এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আনোয়ার আলী ইস্যুতে মোহনবাগানের সিদ্ধান্ত জানতে চেয়ে চিঠি দিচ্ছে ফেডারেশন। ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে চিঠি দিয়ে বেশ কিছুদিন আগেই আনোয়ার আলী জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর মোহনবাগানের চুক্তিবদ্ধ ফুটবলার নন। স্বাভাবিকভাবেই সবাই এখন তাকিয়ে রয়েছে প্লেয়ার স্ট্যাটাস কমিটির উত্তরের দিকে। কিন্তু ঘটনা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত মোহনবাগানের বক্তব্য জানা যাচ্ছে ততক্ষণ আনোয়ার আলী ইস্যুতে কোনো সিদ্ধান্তই নিতে পারছেন না ফেডারেশন। ফলে আনোয়ারের বক্তব্য সঠিক কিনা তা জানতে চাইছে ফেডারেশন। এমত অবস্থায় মোহনবাগানের উত্তর জানার পর সিদ্ধান্ত হবে যে আনোয়ার আলী ইস্যুতে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কী সিদ্ধান্ত নিতে চলেছে। তো গাইজ, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে বেল বাটনটা ক্লিক করে দিও, পাশে থেকো।